খাবার তো আমরা সবাই খাই, কিন্তু সবার ভাগ্যে কিন্তু এমন সাদামাটা সুস্বাদু খাবার জোটে না। আবার সবার কপালেও সকালের প্রথম সূর্যোদয়টাও জোটে না, এটা কিন্তু বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন।
আল্লাহর দেওয়া ফজরের আজানের পরে যে বরকতময় সময়টা থাকে, দেখবেন আপনি শহরের যতই দূষিত একটা পরিবেশে থাকুন, ওই সকালটা হয় স্নিগ্ধ ঠান্ডা বাতাস, মানে মন ভরে মনে হয় নিঃশ্বাস নিই, এতটা ভালো লাগা কাজ করে। আর আকাশটা দেখেন, এই যে কালো আধারগুলো কেটে যাচ্ছে, আস্তে আস্তে সূর্যটা উদয় হচ্ছে। আসলে সবার ভাগ্যে কিন্তু এটা দেখা জোটে না। যারা সকালে ফজরের নামাজ পড়তে ওঠে, তারপর জিকির করে, তারাই কিন্তু এগুলো দেখতে পায় সচরাচর। কি আপুরা ভুল বললাম বলেন?
আর ফুচকার কথা নাই বা বলি, ছেলেবেলা থেকে স্কুল কলেজে যখন পড়েছি ফুচকা ছাড়া দিন যেন চলতোই না। কিন্তু এখন এমন হয়েছে সংসার হওয়ার পরে হাজার টাকা থাকলেও ফুচকার কাছে যাওয়ার আর সময়ই হয় না। আসলে সময়টা এমনই, যখন টাকা থাকে না তখন আবেগ থাকে, আর যখন আবেগ থাকে না তখন টাকা থাকে, এটাই বাস্তবতা। যাক, ফুচকা আপনাদের ভাইয়া নিয়ে এসে দিছিল, সেজন্যই আর কি খেতে পারছিলাম, কারণ আমি তো বাইরে যাওয়ার সময় হয় না সে কারণে। সকালবেলা মানে ব্লগটা এত ভোরবেলা শুরু করেছি তার কি বলবো। যাই হোক, আলু ভাজি করে নিচ্ছিলাম। আলু তো কেটে ভালো করে ধুয়ে রাখছিলাম, আজকে আর লবণ হলুদ দিয়ে ভিজিয়ে রাখিনি যাতে একটু মচমচা হয় সেজন্যই। আর আমি ঝালখোর মানুষ, ঝাল তো একটু বেশি দেবো, এটাই স্বাভাবিক। তা আমি আলুটা দিয়ে ভালো করে লবণ হলুদ আর ঝাল দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ঝাল দিয়েও হচ্ছে, যাতে ঝালটা আরও বেশি একটু চড়া হয়, কারণ আমার কাছে যেমন আঝালাটা কেমন একটা লাগে, আমি খেতেই পারি না। আর আলু ভাজির ভিতর সচরাচর আমি তো একটু পেঁয়াজ দিই, যারা নিয়মিত ব্লগ দেখেন তারা তো জানেন, অনেকে দেয় না কিন্তু আমি দিই। আর আলু ভর্তা করছিলাম, এটাই আর কি। তা আলু ভর্তা আমার তো বাটনার ওই যে কাঠের যে ডলনিটা থাকে বলা যায় সেটা নাই, সেজন্য আমি স্টিলের গ্লাস দিয়ে চালিয়ে দিই। নাই তাতে কি হয়েছে বলুন তো, যেহেতু আমি যশোর থেকে কিনে নিয়ে এসেছিলাম, এই এটার সাথে ওই কাঠের ওই যে বাটে যেটা পাটনা বলে ওইটা আসলে ছিল না আমার, যে কারণে আমার নাই, অনেকের আছে আমার নাই, সে কারণে আমার কোনো আফসোসও নাই। আমি শুকনো ঝাল দিয়ে মজা করে এটা মাখিয়ে খাবো। আসলে আল্লাহ কিন্তু সবার রিজিকে সব কিছু রাখে না। দেখুন, এটা দেখতে সাধারণ খাবার হলেও আমাদের বাঙালির কাছে কিন্তু এই আলু ভর্তাটা শুকনো ঝাল দিয়ে একটা আবেগের মতো কাজ করে। আর ডাল হলে তো কথাই নেই। এই আলু ভর্তা আর ডালটা মানে এই শুকনো ঝাল বাটা দিয়ে সবাই কিন্তু খেতে পারে না। যারা অসুস্থ, শরীরে বিভিন্ন সমস্যা আছে, গ্যাস্ট্রিক প্রবলেম হয়, অনেকের বুক জ্বালা পোড়া করে, অনেক সমস্যা আছে, অনেকের হাই মানে পাওয়ারের ওষুধ খেতে হয় আর কি, তারা কিন্তু কিছুতে ইচ্ছা করলেও এক দানাও এই শুকনা ঝাল দিয়ে এগুলো খেতে পারে না। তাদের আসলে আফসোস। আসলে আল্লাহ যতদিন যার কপালে যেভাবে রিজিক রাখে সে সেভাবেই খায়। অনেকের আছে দেখবেন কোটি কোটি টাকা, কিন্তু কোটি কোটি টাকা থাকলেও না সে কিন্তু এইটা এত অল্প দামের একটা খাবার কিন্তু সে খেতে পারবে না। কোটি টাকা সে কামাই করে, কোটি টাকা খরচও করে, কিন্তু তার রাত্রেবেলা হয়তো এক গ্লাস পানি বা কয়েকটা ওষুধ খেয়ে ঘুম পড়তে হয়, কি কোনো একটা মানে সিস্টেমের ভিতরে যেয়ে তাকে খেতে হয়। সে মন মতো খেতে পারে না, মন মতো কিছুই করতে পারে না। এটাই কিন্তু বাস্তবতা। আমরা হয়তো অনেকেই ভাবি যে এর কোটি কোটি টাকা আছে, এর গাড়ি আছে, বাড়ি আছে, সে কতই না জানি সুখে আছে, কিন্তু প্রকৃতপক্ষে ওই মানুষটার মনে দেখা যায় এতটাই অশান্তি, এতটাই মানসিক জ্বালা যন্ত্রণা থাকে, সে রিক্সাওয়ালাকে দেখেও আফসোস করে। এমনও কিন্তু হাজার মানুষ আছে। না হলে ভাবেন কোটিপতির বউ কেন অন্যর সাথে পরকীয়া করবে, অন্যর সাথে প্রেম করে চলে যাবে, তাই কি যায়? কারণ তার কাছে তো কোটি টাকাই আছে। কোটি টাকার ভিতর যদি এতটাই সুখ থাকতো তাহলে বিশ্বাস করেন মানুষ আর ভালোবাসার পিছনে দৌড়াতো না। আসলে মনের শান্তি বড় শান্তি। আর আল্লাহ তাআলা যার রিজিকে যতটুক রেখেছে, যেভাবে রেখেছে সে সেভাবেই খায়, এটাই বাস্তবতা। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক।